এখন এশা মার্ডার দেখলাম, অনেক সুন্দর ছিল ভাই। লাইক স্পেশালি এন্ডিং সিনটা খুবই খুবই সুন্দর ছিল, অনেকগুলো টুইস্ট অ্যান্ড টার্ন ছিল, অ্যান্ড স্পেশালি ভিলেন অনেক সুন্দর অ্যাক্টিং করছে। অ্যান্ড বাকিদের কথা তো নো ডাউট, অবভিয়াসলি অনেক সুন্দর অ্যাক্টিং করবেই, বাট ভিলেনটা অ্যাজ এ নিউ ফেস অনেক সুন্দর অ্যাক্টিং করছে। সেম গোজ টু এশার যে অ্যাক্ট্রেসটা। So yeah.
এশা মার্ডার দেখলাম। গল্পের ভিন্নতা, স্টোরি টেলিংটা সচরাচর হয় না, সিনেমা হলে গেলে নায়ক নায়িকার প্রেম হবে, প্রেমের পরে একটা বাধা আসবে, মিলন হবে, সেই ধরনের গল্প না, ডিফারেন্ট গল্প। এবং সানি সারোয়ারের গল্প যেহেতু, সো ডিফারেন্ট গল্প, পুরো ছবির প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা সিকোয়েন্সের পরে কি সিকোয়েন্স হবে গেস করা যায় না। সো এটা একটা ইন্টারেস্টিং, মানে দর্শক একটা এক্সাইটমেন্টে থাকে, এর পরের সিকোয়েন্সে কী হবে সে জানে না। আর্টিস্ট ডেফিনেটলি দুজন আর্টিস্ট খুবই ভালো পারফর্ম করেছে শুরু থেকে শেষ পর্যন্ত। পুলিশ অফিসারের চরিত্রে বাঁধন আপা এবং সরকার রৌনক রিপন, তাদের চরিত্রটা মনে হচ্ছে পুরো গল্পটাকে অনেক বেশি সিগনিফাই করেছে আর কি। পূজা এসেছে, পূজার অভিনয় ভালো লেগেছে ডেফিনেটলি, সে নতুন একদম। সুমিতের অভিনয় ডেফিনেটলি, সুমিত সব বরাবরই ভালো কাজ করে, ওর অভিনয় ভালো লেগেছে। ডেফিনেটলি ফ্যামিলি নিয়ে দেখার মতো, বললাম না স্টোরি টেলিংটাই চমৎকার আর কি।
আমি এশা মার্ডার দেখে বের হলাম। অসাধারণ। বাংলাদেশের অভিনয় সবকিছু মিলিয়ে সবকিছুই ঠিক আছে, বাট সর্বশেষ একটা কথা যেটা রিয়েলাইজ বা যে মেসেজটা মানে এএসআই লিনা দিয়ে গেলেন, যে সত্যের উদ্ঘাটন হয় সত্য, কিন্তু সর্বশেষ গিয়ে হেরে যায় এএসআই লিনাদের মতো লোকজন। কারণ সত্যটা উদ্ঘাটন করতে গিয়ে এবং সত্যটাকে বের করতে গিয়ে আসলে তারা যে পরিশ্রমটা করে, গিয়ে দেখা যায় কোনো না কোনোভাবে বা কোথাও না কোথাও তাদের জীবনের সাথে সেই জিনিসটা রিলেট হয়ে যায়। এবং আসলে আমাদের সব কিছুই, কারণ সিনেমা হোক বা গল্প হোক, সেটা জীবনকেন্দ্রিক, তো দেয়ালে এসেই সর্বশেষ পিঠটা ঠেকে যায়। But salute ASI Lina.
Esha murder খুব সুন্দর, খুব সুন্দর। এরকম সিনেমা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি ইউজুয়ালি দেখি না, মানে ডিটেকটিভ সাইকোলজিক্যাল থ্রিলার যেটা, সবগুলো ক্যারেক্টার খুব ভালো ছিল, সবার অভিনয় খুব ভালো হয়েছে, সুন্দর গল্প। আমার কাছে মানে বাঁধন আপু ছাড়া বাকিরা, মানে বাকি আরেকজন ছাড়া বাকিরা কেউ খুব বেশি পরিচিত না। তাদের অভিনয় অ্যাজ ইউজুয়াল লাগছে, কিন্তু এমনিতে ছোট ছোট যে ক্যারেক্টারগুলো ছিল তারা খুব সুন্দর অভিনয় করেছে আর কি।
আমরা আজকে এশা মার্ডার দেখতে এসেছি, অসাধারণ একটা সিনেমা। আপনারা সবাই আসবেন, পরিবারের সকলকে নিয়ে আসবেন। এটা একটা নারী কেন্দ্রিক চরিত্র এবং মানে অসাধারণ একটা সিনেমা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই এশা মার্ডার দেখতে আসবেন। Badhon, always Badhon best, best, একদম বেস্ট। পুরা সিনেমাটা মানে ওই টেনে নিয়ে যাচ্ছে। আর সবারটাই ভালো, সবাই ভালো করছে। হ্যাঁ, সে তো অবশ্যই, সেই তো মানে মানে এশা তো সেই, এশা ভালো, খুব ভালো করছে সে।
আমরা দেখেছি হচ্ছে এশা মার্ডার, যেটা ভালো লেগেছে, কাহিনী ছিল, মানে গল্পটা ভালো লেগেছে মেইনলি। হ্যাঁ, অবশ্যই দেখতে পারার মতো ফ্যামিলি নিয়ে, মানে এটার মধ্যে একটা গল্প ছিল, মেইনলি হচ্ছে গল্পটার জন্য ভালো লাগছে, খুব ভালো লেগেছে। আর সবার অভিনয় আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।